হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ বিন্যাস ও সমাবেশ অধ্যায়ের কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তবে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, এবার আমরা বিন্যাসের অবস্থান পরিবর্তন, ক্রম পরিবর্তন এবং আপেক্ষিক অবস্থান পরিবর্তন সম্পর্কিত এই সমস্যার সমাধানগুলি চলো করে ফেলি। প্রথম প্রশ্নে বলা হয়েছে ভাওয়েলগুলোর অবস্থান পরিবর্তন না করে ইমিডিয়েট শব্দটির বর্ণগুলোকে কতভাবে সাজানো যায়। তাহলে দেখো বন্ধুরা, আমরা যদি ইমিডিয়েট শব্দটিকে আবার লিখি তাহলে আমরা দেখতে পাই এতে ভাওয়েল আছে I, E, I, A এবং ই। এই ভাওয়েলগুলোর অবস্থান পরিবর্তন না করে আমাদেরকে বিন্যাস করতে হবে। তাহলে ভাওয়েলগুলো যে যেখানে আছে সে সেখানেই ফিক্সড অবস্থা থাকবে, এরা কেউ নড়তে পারবে না। বাকি যে কনসোনেন্টগুলো আমাদের হাতে রয়েছে এদের বিন্যাস বের করলেই আসলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি চলে আসবে। তাহলে কনসোনেন্ট আছে এক, দুই, তিন, চারটি, তাহলে এদেরকে সাজানো যায় ফোর ফ্যাক্টোরিয়াল উপায়ে। এবং আমরা দেখতে পাচ্ছি কনসোনেন্টের ভেতরে এম দুইবার আছে, তাহলে আমরা এখানে লিখে ফেলি এম আছে দুইবার। যেহেতু এম দুইবার আছে টু ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে আমরা কি করলাম বন্ধুরা, ভাওয়েলগুলো অবস্থান পরিবর্তন করবে না, তার মানে ভাওয়েলগুলো যার যার অবস্থানে শেষে ফিক্স থাকবে। বাকি যে কনসোনেন্টগুলো রয়েছে সেগুলো নিজেদের মধ্যে জায়গা পরিবর্তন করে বিভিন্ন বিন্যাস সৃষ্টি করবে। তাই কনসোনেন্ট আছে চারটা, তার মানে ফোর ফ্যাক্টোরিয়াল, এম আছে দুইবার, রিপিটেশন, তাই টু ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করে দিয়ে আমরা কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে গেলাম। বন্ধুরা, আমাদের দ্বিতীয় সমস্যায় বলা হয়েছে ভাওয়েলগুলোর ক্রম পরিবর্তন না করে ডিরেক্টরকে কতভাবে বা ডিরেক্টর শব্দটির বর্ণগুলোকে কতভাবে সাজানো যায়। আগের প্রশ্ন ছিল অবস্থান পরিবর্তন না করে, এখনকার প্রশ্নে আছে ক্রম পরিবর্তন না করে।
যখন ক্রম পরিবর্তন করা যাবে না তখন আমাদের একটি কৌশল অবলম্বন করতে হবে। ডিরেক্টর শব্দের ভাওয়েলগুলোর ক্রম পরিবর্তন করা যাবে না, তাই যেখানে যেখানে ভাওয়েল আছে সেখানে সেখানে আমরা একটা করে স্টার এঁকে দিব। কনসোনেন্টগুলোকে কনসোনেন্টের জায়গায় লিখে ফেলবো। এখানে একটা ভাওয়েল, একটা স্টার এঁকে দিলাম। এখানে একটি সি আছে কনসোনেন্ট, লিখে ফেললাম। টি একটা কনসোনেন্ট, ও একটা ভাওয়েল, তো এখানে একটা স্টার দিয়ে দিলাম, আর একটা কনসোনেন্ট লিখে ফেললাম। এখন দেখো বন্ধুরা, এই শব্দটিকে বা এই শব্দটির বর্ণগুলোকে কতভাবে সাজানো যায়। টোটাল বর্ণ আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বর্ণ আছে, সাজানো যায় এইট ফ্যাক্টোরিয়াল উপায়ে। দেখো বন্ধুরা, স্টার আছে কয়টি? এক দুই তিন। তাহলে আমরা এই পাশে লিখে ফেলি স্টার। স্টারকে আমরা একটি বর্ণ হিসেবে চিন্তা করছি। স্টার আছে তিনটি। দেখো বন্ধুরা, আরও আছে একাধিকবার, আর আছে দুইটি। তাহলে আমরা এইট ফ্যাক্টোরিয়ালকে থ্রি ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ করব একবার, এবং আর দুটি আছে তাই টু ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করে দিব। তাহলে এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে বন্ধুরা, যখনই ক্রম পরিবর্তন করা যাবে না তখন আমাদেরকে ভাওয়েলগুলো যদি ক্রম পরিবর্তন করতে না বলা হয়, ভাওয়েলগুলোকে স্টার দ্বারা রিপ্লেস করতে হবে। যদি কনসোনেন্টগুলোর ক্রম পরিবর্তন করতে না বলা হয়, কনসোনেন্টগুলোকে স্টার দিয়ে রিপ্লেস করতে হবে। তারপর আমাদের স্বাভাবিক নিয়মে আমরা বিন্যাস বের করে ফেলব। বন্ধুরা, তিন নম্বর প্রশ্নে আমাদের যেটা করতে হবে, এক্ষেত্রে আমরা আপেক্ষিক অবস্থান পরিবর্তন করতে পারবো না। বলা হয়েছে ভাওয়েল এবং কনসোনেন্টের আপেক্ষিক অবস্থান পরিবর্তন করা যাবে না, তাহলে আইডেন্টিটি এর বিন্যাস সংখ্যা কত? এই ক্ষেত্রে যে কৌশলটি আমরা অবলম্বন করব সেটি হচ্ছে, যেহেতু ভাওয়েল এবং কনসোনেন্টের আপেক্ষিক অবস্থান পরিবর্তন করা যাবে না, তাই ভাওয়েলগুলো নিয়ে আমরা আলাদাভাবে বিন্যাস তৈরি করব, কনসোনেন্টগুলোর আলাদা বিন্যাস তৈরি করব এবং সবশেষে গণনার গুণন বিধি অনুসারেই অনুযায়ী এই দুটি ফলাফলকে গুণ করে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফাইনাল ফলাফল পেয়ে যাব। তাহলে আমরা লিখে ফেলি আইডেন্টিটির মধ্যে ভাওয়েল কি কি আছে দেখা যাক। ভাওয়েল আছে দেখো I, E, I, এই তিনটি ভাওয়েলই আছে। তাহলে তিনটি ভাওয়েলকে কতভাবে আমরা সাজাতে পারি? দেখো থ্রি ফ্যাক্টোরিয়াল উপায়, এবং এখানে আই আছে দুইবার, তাই টু ফ্যাক্টোরিয়াল দিয়ে ডিভাইড করে দিতে হবে। এবার দেখো কনসোনেন্ট, কনসোনেন্ট কি কি আছে আমরা দেখে ফেলি। কনসোনেন্ট আছে ডি, এন, টি, আরও একটা টি এবং একটা ওয়াই। তাহলে এই কনসোনেন্টগুলোকে কিভাবে আমরা বিন্যাস করতে পারি? One two three four five, five factorial. দেখো বন্ধুরা, টি আছে দুইবার, তাই টু ফ্যাক্টোরিয়াল দিয়ে ডিভাইড করে দিতে হবে। এখন গণনার গুণন বিধি অনুযায়ী ভাওয়েলগুলোকে আলাদাভাবে বিন্যাস করার যেই উত্তরটি পেয়েছি এবং কনসোনেন্টগুলোকে আলাদাভাবে বিন্যাস করলে যে উত্তরটি আমরা পাবো, এই দুটোকে গুণ করে দিতে হবে গণনার গুণন বিধি অনুসারে। সুতরাং আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার হবে থ্রি ফ্যাক্টোরিয়াল এখান থেকে ডিভাইডেড বাই টু ফ্যাক্টোরিয়াল, গণনার গুণন বিধি এখান থেকে five factorial divided by two factorial. তাহলে বন্ধুরা, আশা করি তোমরা এই তিনটি সমস্যার সমাধানই খুব ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, চলো তবে এবার এনপিআর সম্পর্কিত কিছু গাণিতিক সমস্যার সমাধান আমরা করে ফেলি। প্রথম সমস্যাটি হচ্ছে সতেরো পি থ্রি, অর্থাৎ সতেরোটি ভিন্ন ভিন্ন বস্তু থেকে তিনটি বস্তু নিয়ে কত প্রকারের সাজানো যায়। এবং তোমরা যদি মনে করো, এটা কিন্তু এনপিআর যে সূত্রটি আমরা শিখে এসেছিলাম, N factorial divided by factorial of N minus R, এই সূত্রটি আমরা এখানে কাজে লাগাবো। তাহলে আমরা লিখতে পারি, এখানে এন হচ্ছে সতেরো, আর হচ্ছে তিন, আমরা লিখতে পারি সতেরো ফ্যাক্টোরিয়াল সতেরো ডিভাইডেড বাই ফ্যাক্টোরিয়াল সতেরো মাইনাস তিন। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি সতেরো ফ্যাক্ট সতেরো মাইনাস তিনকে লেখা যায় চোদ্দো ফ্যাক্টোরিয়াল, উপরে থেকে গেল সতেরো ফ্যাক্টোরিয়াল। সতেরো ফ্যাক্টোরিয়ালকে লেখা যায় সতেরো গুণ ষোলো গুণ পনেরো গুণ চোদ্দো ফ্যাক্টোরিয়াল, নিচে আছে আমাদের চোদ্দো ফ্যাক্টোরিয়াল, চোদ্দো ফ্যাক্টোরিয়াল চোদ্দো ফ্যাক্টোরিয়াল ক্যান্সেল আউট হয়ে গিয়ে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি হবে সতেরো গুণ ষোলো গুণ পনেরো, এবং এটা যদি আমরা গুণ করি তাহলে আমরা পেয়ে যাব চার হাজার আশি। তাহলে এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। দ্বিতীয় সমস্যাটিতেও একটি এনপিআর সংক্রান্ত সমীকরণ দেয়া আছে, যেখান থেকে আমাদেরকে এন এর ভ্যালুটি বের করতে হবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে এন এর ভ্যালুটি বের করা। তাহলে আমরা লিখতে পারি বা ফোর গুণ এনপি থ্রিকে লেখা যাবে ঠিক এই সূত্রটি ইউজ করে n factorial divided by n minus three factorial is equal to five গুণ n minus one, এটুকু এটুকু হচ্ছে আমাদের n, তাহলে n minus one factorial divided by n minus r factorial, n minus one minus three, তার মানে n minus four factorial, n minus one minus three, n minus four, এখানে রয়েছে n minus r, সেটাই আমরা এখানে করেছি। এখন আমরা লিখতে পারি, দেখো বন্ধুরা, উপরে n ফ্যাক্টোরিয়ালকে আমরা বলতে পারি n minus n into n minus one factorial, নিচের n minus three ফ্যাক্টোরিয়ালকে আমরা বলতে পারি n minus three, আরও এক কমিয়ে দিলে হয়ে যাবে n minus four factorial, n minus three minus one করেছি, n minus four factorial হয়ে গেছে। এবং এটা আমরা করেছি যাতে এইটার সাথে মিল হয়, আর এখানে এটা করেছি যাতে করে ডান পক্ষের এই অংশের সাথে মিল আসে। ডান পক্ষে যা আছে তা আমরা লিখে ফেলি, divide by n minus four factorial. দেখো বন্ধুরা, লেফট সাইডে হরে n minus four factorial আছে, রাইট সাইডের হরেও n minus four factorial আছে, তাহলে এই দুটো কিন্তু ক্যান্সেল আউট হয়ে যাবে। লেফট সাইডের লবে n minus one factorial আছে, রাইট সাইডের লবেও n minus one factorial আছে, এরাও কিন্তু ক্যান্সেল আউট হয়ে যাবে। আমরা যদি পক্ষান্তর করে নিয়ে আসতাম তাহলে ভাগ হয়ে যেত, আমরা উভয় পক্ষ থেকেও ক্যান্সেল আউট করতে পারি। তাহলে আমাদের কাছে বাকি রইল, এই পাশে বাকি রইল ফোর এন, divided by n minus three, এই পাশে বাকি রইল জাস্ট ফাইভ। তাহলে আমরা লিখতে পারি, আমরা যদি আর গুণ করে দেই n minus three times five হয়ে যাবে ফাইভ এন মাইনাস তিন পাঁচা পনেরো, ফিফটিন ইকুয়াল টু, এর নিচে একটি এক আছে, আর গুণন করলে বা ক্রস গুণন করলে হয়ে যাবে ফোর এন গুণ one is actually four n. দেখো বন্ধুরা, আমরা যদি ফোর এনকে এই পাশে নিয়ে আসি লেফট সাইডে, তাহলে থাকবে five n minus four n, minus ফিফটিনকে right সাইডে নিয়ে গেলে হয়ে যাবে প্লাস ফিফটিন। তাহলে এখানে থাকে আমাদের four five n minus four n, এখানে শুধুমাত্র একটা এন থাকে, সুতরাং এন, আর রাইট সাইডে থাকে ফিফটিন। তাহলে আমাদের উদ্দেশ্য ছিল এন এর ভ্যালু বের করা, আমরা সেটা সফলভাবেই বের করে ফেলেছি। আশা করি তোমরা এই সমাধানটিও বুঝতে পেরেছ। এবার আমরা চেষ্টা করব তিন নম্বর সমস্যাটির সমাধান করতে। একইভাবে এখানেও এনপিআর এর সূত্র এবং এখানেও এনপিআর এর সূত্র আমাদেরকে ফলো করতে হবে। এখানে এন এর জায়গায় রয়েছে টু এন, তাহলে আমরা লিখতে পারি টু এন ফ্যাক্টোরিয়াল, আর এর জায়গায় রয়েছে থ্রি, তাহলে আমরা নিচে লিখতে পারি two n minus three factorial সমান টু গুণ এন পি ফোর, এটা আমাদের এন, এটা আমাদের আর, আমরা লিখতে পারি n factorial divided by n minus r, অর্থাৎ n minus four factorial. Two n ফ্যাক্টোরিয়ালকে লেখা যায় টু এন গুণ two n minus one, two n minus two, two n minus three factorial, এবং এই পুরোটার নিচে গুণাকারে আছে two n minus three factorial, এবং আমাদের রাইট সাইডে ছিল two times n factorial over n minus four factorial.
এখান থেকে two n minus three factorial two n minus three factorial cancel out হয়ে যায়, আমাদের এখানে থাকে। আর এখান থেকে যদি আমরা একটা টু কমন নিয়ে নেই তাহলে বাইরে টুটা চলে আসে এবং টু এন হয়ে যায় ফোর এন, এখানে থেকে যায় টু এন মাইনাস ওয়ান, এখানে থেকে যায় টুটা বাইরে নিয়ে গিয়েছিলাম তাই এখানে থাকবে এন মাইনাস, এখান থেকে টু চলে গিয়েছিল ওয়ান, ইকুয়াল টু রাইট সাইডে টু টাইমস এন ফ্যাক্টোরিয়ালকে লেখা যায় n into n minus one into n minus two into n minus three into n minus four factorial, এর সাথে মিল রেখে আমরা ভাঙছি। আর নিচে আমাদের ছিল এন মাইনাস ফোর ফ্যাক্টোরিয়াল। তাহলে দেখো ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে। এর সাথে যেন ক্যান্সেল আউট হয়ে যায় সেভাবে আমরা ভেঙেছি, একইভাবে এখানেও যেন ক্যান্সেল আউট হয়ে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত আমরা ভেঙেছি। তাহলে দেখো বন্ধুরা, পরের লাইনে আমরা লিখতে পারি আমাদের এই সাইডে থেকে যায়, লক্ষ্য করো লেফট সাইডে একটা এন মাইনাস ওয়ান আছে, রাইট সাইডে একটা এন মাইনাস ওয়ান আছে, সেটাকে আমরা ক্যান্সেল আউট করে দিতে পারি। এখানে একটা এন আছে, এখানে একটা এন আছে, সেটাকে আমরা ক্যান্সেল করে দিতে পারি। টুকে এই সাইডে নিয়ে আসতে পারি, তাহলে থাকবে ফোর ডিভাইডেড বাই টু, এখানে থেকে গেল টু এন মাইনাস ওয়ান, এই টুটা অলরেডি আমরা এই পাশে নিয়ে এসেছি, আমাদের এখানে থেকে যাবে এন মাইনাস টু এবং এন মাইনাস থ্রি। তাহলে বন্ধুরা লক্ষ্য করো এখানে কাটাকাটি করে থাকবে একটা টু, সে টু এর সাথে যদি এটাকে আমরা গুণ করে দেই টু টাইমস টু এন হয়ে যাবে four n, two times one হয়ে যাবে two, equal to n n গুণ করলে হয়ে যাবে এন স্কোয়ার, এন নেগেটিভ থ্রির সাথে গুণ করলে হয়ে যাবে negative three n, negative two এর সাথে এন গুণ করলে হয়ে যাবে negative two n, negative two negative three গুণ করলে হয়ে যাবে পজিটিভ সিক্স। পরের লাইনে বন্ধুরা এই পুরো অংশটুকে আমরা রাইট সাইডে নিয়ে যাব, এখানে থাকবে zero, n square, negative three n negative two n আমরা লিখতে পারি negative five n, four NK আমরা রাইট সাইড নিয়ে গেলে হয়ে যাবে নেগেটিভ ফোর এন, এখানে অলরেডি একটা প্লাস সিক্স ছিল, মাইনাস টুকে রাইট সাইডে নিয়ে আসলে হয়ে যাবে প্লাস টু।
তাহলে আমরা লিখতে পারি, এই সমীকরণকে যদি আমরা এখন ফ্লিপ করে দেই তাহলে আমরা দেখতে পাই রাইট সাইডে থাকে একটা জিরো, লেফট সাইডে থাকে n square minus nine n plus eight is equal to zero. বন্ধুরা, এই সমীকরণটি তোমরা যদি ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করো তাহলে খুব সহজেই এন এর মান পেয়ে যাবে। তবে আমি এটাকে মিডল টার্মের মাধ্যমে ভেঙেও তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে আমরা ভাঙতে পারি n square minus eight n minus n plus eight is equal to zero. আমরা যদি এখান থেকে এন কমন নেই আমরা পেয়ে যাব এন মাইনাস এইট। যদি একটা মাইনাস ওয়ান কমন নেই তাহলে আমরা পেয়ে যাব n minus eight is equal to right সাইডে আমাদের আছে জিরো। এখান থেকে আমরা লিখতে পারি এন মাইনাস এইট, যদি কমন নিয়ে নিই দুই পাশ থেকে, এখানে থেকে যায় একটা এন মাইনাস, এই পাশে থেকে যায় একটা ওয়ান। তাহলে বন্ধুরা তোমরা বুঝতেই পারছো এইখান থেকে এন এর ভ্যালু আসবে এইট, এখান থেকে এন এর ভ্যালু আসবে ওয়ান। দেখো বন্ধুরা, এন এর আমরা দুটি ভ্যালু পেয়েছি, এইট এবং ওয়ান। কিন্তু তোমরা যদি লক্ষ্য করো এখানে আর এর জায়গায় ছিল থ্রি, এখানে আর এর জায়গায় ছিল ফোর। তার মানে আর হচ্ছে ফোর, এন যদি হয় ওয়ান তাহলে কিন্তু শর্ত ভঙ্গ করছে, because আমরা কিন্তু জানি আমাদের আর হবে less than equal to n. আর এর ভ্যালু এন এর সমান হতে পারবে, ছোট হতে পারবে, কিন্তু কখনোই বড় হতে পারবে না। তাহলে যদি এন এর ভ্যালু ওয়ান হয় তাহলে দেখতে পাচ্ছি আর এর ভ্যালু এন এর চেয়ে বড় হয়ে যাচ্ছে, তার মানে এই মানটি আসলে গ্রহণযোগ্য নয়। সুতরাং ফাইনালি আমরা বলতে পারি n is equal to eight, এই মানটি শুধুমাত্র আমাদের গ্রহণযোগ্য এবং কাঙ্ক্ষিত ফলাফল। বন্ধুরা, আশা করি তোমরা আমাদের এই তিনটি সমস্যা সমাধানই খুব ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সাথেই থেকো।